আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জিও হটস্টার। তো আপনারা অনেকেই হয়তো জানেন যে ডিজনি প্লাস হটস্টার এবং জিও একসাথে মিলে গিয়ে বা জিও সিনেমা আর ডিজনি প্লাস হটস্টার মিলে গিয়ে জিও হটস্টার হয়ে গেছে, যেটা খুবই একটা বড় খবর, যেটা কিছুদিন আগেই হয়তো আপনারা নিউজে শুনেছিলেন। তো এক দুদিন আগে থেকেই জিও সিনেমা যারা ইউজ করতেন বা ডিজনি প্লাস হটস্টার যারা ইউজ করতেন তাদেরকে কিন্তু নোটিফিকেশান চলে গিয়েছিল এবং তার সাথে কিন্তু এখন অল ইন ওয়ান একটাই অ্যাপ হয়ে গেছে, মানে জিও সিনেমা এবং ডিজনি প্লাস হটস্টার এই দুটো মিলে গিয়ে ধরতে পারেন মানে জিও হটস্টার হয়ে গেছে। তো সেটা কিন্তু আপনারা অ্যাপ অ্যাপ্লিকেশান যেটা আপডেট সেটা হয়তো নোটিফিকেশান আসবে, বা আইওএসের ক্ষেত্রে অ্যাপ স্টোর এবং অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে গুগল প্লে স্টোরে সেটা আপডেট করলেই কিন্তু সেটা লোগোটাও চেঞ্জ হয়ে গেছে এবং অ্যাপ্লিকেশানের আইকন চেঞ্জ হয়ে গেছে, সেটা হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কাদের জন্য এই এটা ফ্রি হয়ে গেল? আমরা এক এক করে বলবো। যাদের ডিজনি প্লাস হটস্টারের সাবস্ক্রিপশন ছিল আগে, তাদের ক্ষেত্রেও কিন্তু মাইগ্রেট হয়ে যাচ্ছে একদম জিও হটস্টার, তারা কিন্তু ফ্রিতে দেখতে পাবেন। পুরনো যে বৈধতা ছিল সেই বৈধতাতে কিন্তু থাকবে। এবং তার সাথে যাদের জিও সিনেমা সাবস্ক্রিপশন ছিল, জিও সিনেমা সাবস্ক্রিপশন যাদের কাছে ছিল তারাও কিন্তু ফ্রিতে দেখতে পাবেন। ধরুন উনত্রিশ টাকার যে জিও সিনেমা সাবস্ক্রিপশন হতো আর কি, এই মুহূর্তে নেই, কারণ এই মুহূর্তে জিও সিনেমাটা যেহেতু মাইগ্রেট হয়ে গিয়ে ওটা হয়ে গেছে একদম একটাতে মধ্যে একটার মধ্যে সব হয়ে গেছে। তো সেই জন্য কারোর যদি উনত্রিশ টাকার এক মাসের প্ল্যান জিও সিনেমাতে ছিল, তার ক্ষেত্রে ডিজনি প্লাস হটস্টারে একদম প্রিমিয়াম প্ল্যান, একদম four K up to four K আর কি, সেটা সাবজেক্ট টু ডিভাইস, বিভিন্ন ডিভাইসে সেটা হতে পারে, তো সেটা কিন্তু মানে আপনারা ইউজ করতে পারবেন। মানে একদম হাই কোয়ালিটি যে প্ল্যানটা ডিজনি ডিজনি প্লাস হটস্টারের বলতে পারেন বা জিও এই এই মুহূর্তে জিও হটস্টারের, সেটা কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন যদি অলরেডি সাবস্ক্রিপশন থাকে জিও সিনেমা অথবা ডিজনি প্লাস হটস্টার আগের। তো তাহলে এখন প্রশ্ন হচ্ছে যাদের জিও জিও সিনেমা যদি এক বছরের প্ল্যান থাকতো তাহলে এক বছরের জন্য কিন্তু প্রিমিয়াম বেনিফিট পেতেন, কিন্তু হয়তো কম টাকাতে। কারণ আপনারা জানেন যে ডিজনি প্লাস হটস্টারের যে রেট সেটা কিন্তু অনেক বেশি ছিল বা চার্জেস যেটা। তো এটা হচ্ছে ব্যাপার। এই ভিডিওতে এই এই পর্যন্তই। আরও গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আলোচনা করবো অন্য ভিডিওতে। অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন এবং সবার সাথে শেয়ারও করতে পারেন। কমেন্টে জানাবেন যে আপনারা জিও হটস্টার ইউজ করছেন কিনা।